নাটক ও সিনেমার শুটিং বন্ধে বাসা মালিকদের চিঠি দিয়েছে উত্তরা সেক্টর-৪ কল্যাণ সমিতি। ২০ জুলাই সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, শুটিংয়ের কারণে রাস্তায় জনসমাগম, যান চলাচলে বিঘ্ন ও বাসিন্দাদের স্বাভাবিক জীবনযাত্রায় সমস্যা দেখা দিচ্ছে। চিঠিতে হাউস মালিকদের শুটিং হাউস হিসেবে বাড়ি ভাড়া না দেওয়ার আহ্বান জানানো হয়। সেখানে আরও বলা হয়, আবাসিক এলাকায় এ ধরনের বাণিজ্যিক কার্যক্রম নীতিমালার পরিপন্থী। শুটিং হাউস বন্ধের চিঠির খবরে সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন নাট্য নির্মাতা, অভিনেতা থেকে বিনোদনের অন্যান্য অঙ্গনের তারকারা। অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক অভিনেতা রাশেদ মামুন অপু জানান, যে কারণগুলো বলা হচ্ছে তা পরিকল্পিতভাবে মিথ্যা দিয়ে উপস্থাপন করা। আমাদের সংস্কৃতির উপরে যে নানা ধরনের হামলা হচ্ছে, এই নোটিশ তারই একটি অংশ বলে জানান তিনি। এই নোটিশের বিরুদ্ধে সংগঠন লিগ্যাল অ্যাকশনে যাবে বলেও জানান অপু।